নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা blog নিয়ে, কারণ আজকে একটু মানে আজকে সারাদিন আমি যা যা করবো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো আজকে একটু ঘরটরগুলো মানে সব কিছু একটু ঝাড়াঝাড়ি করব, পরিষ্কার করব ঘরটরগুলো। তো সেই কারণেই আর কি সকাল সকাল উঠে মানে আশেপাশে কাজ যত ছিল সব হয়ে গেছে। তো তারপরে যে দেখো মানে সব কাজটা সেরে টেরে হাত মুখ দিয়ে চলে এসেছি। তো আগে যে ওষুধটা খেয়ে নিচ্ছি, থাইরয়েডের ওষুধ খাবো, খাওয়ার পরে আমার আরেকটা গ্যাসের ওষুধ খাওয়ার আছে আধ ঘন্টা পর, সেটা খাওয়ার পরে কিছু খাবো, খেয়ে দিয়ে তারপরে ঘরটা কিন্তু ঝাড়তে শুরু করব। তো চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করবো। আজকে ঘরটারগুলো প্রচুর নোংরা হয়েছে। আর একটা কথা বলি, মানে ঘরটারগুলো পরিষ্কার করার কারণ হলো আমার স্বাদ মানে চলেই আসছে, আর কয়েকটা দিন আছে মাত্র, হাতে গোনা দিন কয়েকটা। তো সেই কারণে আর কি ঘরটারগুলো ঝাড়তে হবে। সব ঘরটরগুলোই ঝাড়া হয়ে গেছে, শুধু আমার এই ঘরটা আর আমাদের দোকান ঘরটাই শুধু বাকি আছে। বাদ বাকি সব শাশুড়ি মাই মানে সব ঝাড়ে টাড়ে পরিষ্কার করছে। তো এই যে এই দুটো ঘরই ঝাড়বো। তো ওই যে মা আর আমি এই দোকান ঘরটা পরিষ্কার করব, আর আমার ঘরটা আমি একাই পরিষ্কার করব। তো চলো পরিষ্কার করি যা। তো দেখো দোকান ঘরটার যা অবস্থা হয়েছে না বলার মতন না। তো সব কিছু পরিষ্কার করবো। তোমাদের দাদাভাই দোকান নিয়ে চলে গেছে, সেই অপেক্ষাটাই করছিলাম এতক্ষণ বসে বসে, না হলে বকা দিত। তো তোমাদের দাদাভাই দোকান নিয়ে যাওয়ার পরে মা আর আমি ওই ঘরটা আগে ঝাড়লাম। ওই ঘরটা ঝাড়ে টাড়ে মা স্নান করতে গেল, মা মানে পুজো টুজো দিবে, স্নান টান করে রান্না করবে, আর আমি তারপর চলে এসেছি ঘরটা ঝাড়ার জন্য। তো ওই যে দেখো বিছানা থেকে মানে যত জিনিস ছিল সবগুলো আমি এক এক করে নামালাম, একা একা কিন্তু নামাচ্ছি সব কিছু। তারপর যে দেখো খাটের উপরে উঠে পড়েছি আর উঠে ঘর ঝাড়তে শুরু করে দিচ্ছি। আর এত মাকড়সার জালগুলো হয় না, আর সেরকম তো ঝাড়াও হয় না, আর অনেক দিন পর ঝাড়ছি। আর এখন যত মানে দিন যাচ্ছে ততই তো শরীরটা প্রচুর খারাপ হয়ে যাচ্ছে, মানে দিন দিন মানে কোনো কাজ করার এনার্জিই পাই না, মানে একদম ভালো লাগে না করতে। তো যাই হোক করতে তো হবেই পরিষ্কার বলো, যেহেতু অনেক আত্মীয় স্বজন লোকজন আসবে, তো সেই কারণে আর কি এই যে টুকিটাকি মানে আমি আর কি একা একা করছিলাম কাজগুলো। আর আমার সঙ্গে তো দেখলে একটা ফুচকু ছিল, মানে ও ভাস্তা হয় পুকলু, তো তোমরা তো সবাই চেনো ওকে, ও আমার সঙ্গে কাজ করছিল। মানে পারলে মানে যখন বড় হবে তখন কিন্তু কোনো কাজই করবে না, তখন একটা কথা শুনবে না। আর এখনই যত মানে ছোট থাকলেই যত এটা করব ওটা করবো, ছোটো মা আমি এটা করে দেবো ওটা করে দেবো, কিন্তু যদি বড় হয়ে যাক তখন কিন্তু আর কিন্তু পাত্তাই পাওয়া যাবে না ওর। তো যাই হোক ও ওরকম শয়তানি করছিল, তো করুক, ও ওর মতন কাজ করছিল, দুষ্টুমি করছিল, আর আমি আমার মতন মানে কাজ করছিলাম। তো এই যে দেখো সব কিছু এখন ভালো করে মুছামুছি করে নিচ্ছি। আমার এই ঘরটা ঝাড়তে আমার সারাদিন মনে লাগে যাবে। আর আজকে আবার যাব একটু ডাক্তারের কাছে, তো সেই কারণে আর কি সকাল সকালই ঝাড়তে শুরু করেছি। কারণ এই যে এখন যদি রোদ্রু যদি বের হবে না, কখনো রোদ হচ্ছে কখনো গরম হচ্ছে, কোনো ঠিক ঠিকানাই, মানে রোদ হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, মেঘের কোনো এখন মানে বিশ্বাস নাই। তো যার কারণে আর কি সকাল সকালই ঘরটা ঝাড়ছি, কারণ যদি বৃষ্টি হয় তাহলে আবার মানে ঘরে কারেন্টও থাকবে না, আর যদি বেশি রোদ হয় তখন কিন্তু আমি কিন্তু মানে গরমে ঘরের মধ্যে থাকা যাবে না। তো সেই কারণেই আর কি দুটো কারণেই সকাল সকাল করে ঘরটা ঝাড়ছি। এখন ঘরটা ঠান্ডাও আছে, আর ঘরটা ঝাড়ে এখন মানে খুব সুবিধাও মানে ভালো।
লাগছে। তো সেই কারণে আর কি সব কিছু ঝালাম। আর ঝাড়ে টাড়ে দেখো শোকেসের এগুলো দিয়ে মুছামুছি করছি। আর এত নোংরা পড়ে না, প্রচুর নোংরা পড়ে ঘরে, প্রচুর ধুল হয়ে যায়, যার কারণে আর বেশ কয়েকদিন ধরে না মোছামুছিও করিনি, মানে মুছিও নি, তো সে কারণে প্রচুর একদম ধুল জমা মানে হয়ে গেছে। আর এত মনে হয়, আমার মনে হয় আমাদের ঘরটাতে বেশি একদম মানে ধুলা পড়ে এরকম মনে হয়। এত মানে এই যে আজকে মুছলাম না, দুই দিন পরেই আবার দেখবে ধুলা হয়ে গেছে, আবার মুছতে হবে। তো যাই হোক, কিচ্ছু করার নেই। আমার ঘরটরগুলো এই যে ঝাড়া হলো সবে, আর আমার একদম অবস্থা নাজেহাল হয়ে গেছে। তো কী আর বলবো, এখন স্নান করতে যাব। একবার দেখে নাও, এই যে দেখো ঘরটরটা মানে ঘরগুলো ঝাড়া হয়ে গেছে। পরে বিছানার মানে চাদর টাদরগুলো এখন সব মানে যে ডুবিয়ে রাখছে মা, সব ভিজিয়ে রাখছে। আমি এখন কাচবো, বসে বসে ভালো করে কাচবো, এখন অত অসুবিধা হবে না। তো চলো আমি গিয়ে সব কিছু কাচে টাচে স্নান টান করি। তো তারপর এই যে দেখো স্নান টান করে নিয়েছি, আর করে নিয়ে যে রান্নাঘরে চলে এসেছি, মানে ভাত খাবো, সেখানে প্রচুর খিদে পেয়ে গেছে। তো মা ভাত বাড়ছে, কী রান্না করছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে দেখো কত কাপড় চোপড় মানে শুকোতে দিয়েছি, সব আমি একা মানে কাচছি। আর একটু রোদ উঠছে, আবার একটু পরে মেঘলা আকাশ হয়ে যাচ্ছে। তো চলো আজকে কী রান্না করেছে মা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে দেখো সয়াবিন আলু দিয়ে এমনি ভাজা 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 করেছিল, মানে একটু রসা রসার মতো। আর এখানে করেছিল মোচার ঘন্ট করেছিল, তো মোচার ঘন্টটা খুবই ভালো হয়েছিল। আর করেছিল মানে কচু হয় যে, কচুর তরকারি করেছিল, এখানে কচুর বইয়ের তরকারি করেছিল। করে টোরে খাওয়া দাওয়া করে টোরেই মানে আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ি। তোমাদের দাদাভাই আর আমি একদম বেরিয়ে পড়ে মানে চলে আসি, মানে যেখানে আমরা ডাক্তার দেখাই ছবি মেডিকেল। তো কালদিঘিতে এসে তোমাদের দাদাভাই এখানে টিকিট করছিল। টিকিট টিকিট করেই আমরা এই যে দেখো ডাক্তারের রুমে মানে গিয়ে দেখি ডাক্তার বসে পড়েছে, মানে চেম্বারে চলে এসছে। তো তারপর আমরা যে বসেছিলাম সবাই লাইনে দাঁড়িয়েছিল এক এক করে। আর তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে আছে, আমি চুপচাপ বসে আছি আমি আমার মতো। আমার যখন মানে সিরিয়াল, যেহেতু সিরিয়াল নাম্বার করে ডাক দেয়, তো সেইভাবেই আর কি। তো যাই হোক ডাক্তার টাক্তার দেখানো হলো। ডাক্তারে বাবু বললো আমাকে মানে মানে আমার হিমোগ্লোবিনটা টেস্ট করতে বললো। তো যার কারণেই এখানে তোমাদের দাদাভাই আর আমি এখানে যে আমার হিমোগ্লোবিনটা মানে টেস্ট করতে দিচ্ছিলাম আর কি। তো এখানে আমার রক্ত নিচ্ছিলো আর আমার ভীষণই ভয় পাচ্ছিলো। আর আজকের মতো কোনো দিন আমার কষ্ট হয়নি, আজকে আমার খুবই মানে কষ্ট হয়েছিলো। মানে মানে যখনই ওই সুচটা যখনই আমার ভিতরে দেয় না, তখনই আমার একদম মানে গাটা একদম শিংড়ে উঠে, মানে প্রচুর লাগছিলো, মানে কোনো দিনও এরকম লাগেনি, আমার খুবই লাগছিলো। তোমরা যদি বুঝতে পারো বুঝতে পারবে, যদি দেখো যখন সুচটা যখন দেয়, তো প্রচুর আমার ভয় করছিল, কি বলবো আর বলার মতো না। একবার দিয়ে না আমি যখন হাতটা মানে এরকম করে ঝাঁকি মারে দিয়েছিলাম, তো ওরা খুঁজেই পাচ্ছিল না। পরে আবার ঠিক করে আবার আরেকবার মানে দুবার করে ঢুকিয়েছিল সুচটা। তো যাই হোক, এই যেখানে তোমাদের দাদাভাই মোবাইলটা ভিডিও করছিল, আর সত্যি আমার একদম চোখ দিয়ে জল বের হয়ে গেছিলো।
আর যাই হোক, এখানে তো তারপরে ওখানে রক্ত দিয়ে টিয়ে টেস্ট করতে দিয়েছে, ওটা কালকে রিপোর্ট দিবে। তোমাদের দাদাভাই কালকে রিপোর্ট দেখিয়ে নিয়ে যাবে, কারণ এর আগে আমার হিমোগ্লোবিনটা কম ছিল, কমলো কি বাড়লো সেটাই ডাক্তারবাবু দেখবে। তো এখানে আমরা ওষুধ নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় ছিল। আমরা যখন আসি তখন একটুও ভিড় ছিল না, কিন্তু মানে ডাক্তার দেখিয়ে চেম্বার থেকে বের হয়ে দেখছি প্রচুর ভিড় হয়ে গেছে, এরকম ব্যাপার। তো যাই হোক, আমরা বাড়ির দিকে এবার রওনা দিয়ে দিয়েছি, বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই আর আমি এই যে যাচ্ছি টোটো করে। আর দেখো না, একটু বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠেছে, বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠেছে। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিব, আর বেশি বকবক করবো না। তো দেখো আজকে একদম আমাদের মানে চারোদিকে পরিবেশটা মানে কত সুন্দর লাগছে, প্রচুর মানে সবুজে সবুজ হয়ে আছে চারোদিকটা, খুবই সুন্দর লাগছিল ওয়েদারটা। তো তোমাদের কার কার গ্রামে বাড়ি তোমরা একটু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা প্রথম থেকে আছো তারা এইভাবে আমাকে একটু সাপোর্ট করো। টাটা!